দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে থেকে Jawan, তিন দশক পেরিয়ে আজও তিনি বলিউডের বাদশা। কিন্তু দীর্ঘ এই ক্যারিয়ারে জাতীয় পুরস্কার যেন কোনো এক অদৃশ্য দেয়ালে আটকে ছিল। এই দীর্ঘ ক্যারিয়ারে তিনি পেয়েছেন কোটি কোটি দর্শকের ভালোবাসা, আন্তর্জাতিক সম্মান, সিনেমা হল জুড়ে ঢেউ তুলেছে তার নাম। তবুও একটি প্রশ্ন বহু বছর ঘুরে ফিরে এসেছে, Shahrukh Khan কি কখনো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবেন না? কেহতে হ্যায় আগার কিসি চিজ কো দিল সে চাহো তো পুরি কায়নাত উসসে তুমহে মিলানে কি কোশিশ মে লাগ জাতি হ্যায়। ওম শান্তি ওম সিনেমায় তার দেয়া এই ডায়লগটা যেন অবশেষে সত্যিতে রূপ নিল। একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতার সম্মান পেলেন তিনি। সিনেমার নাম Jawan। সিনেমায় শাহরুখ যেন শুধু একজন অভিনেতা নন, একাধিক রূপে যেন নিজেকেই ভেঙে গড়ে নেওয়ার গল্প। আর সেই পারফরমেন্স এতটাই তীব্র, এতটাই বহুমাত্রিক যা অবশেষে ভেদ করে ফেলল দীর্ঘদিনের নীরবতা। তবে শাহরুখের এই যাত্রাটা একদিনে শুরু হয়নি। সফলতার গল্পের আড়ালে আছে শূন্যতা, হার, ত্যাগ আর অবিচল এক ধৈর্য। শাহরুখ খানের গল্পটা আসলে সবারই জানা। অভিনয়ের স্বপ্ন নিয়ে উনিশশো একানব্বই সালে দিল্লি থেকে মুম্বাই আসেন শাহরুখ। উনিশশো বিরানব্বই সালের দিওয়ানা ছিল তার বলিউড অভিষেক। সেই সময় হিরোর সংজ্ঞা ছিল নির্দিষ্ট, ভালো, ভদ্র এবং ধৈর্যশীল। কিন্তু শাহরুখ এলেন এক ভিন্ন রূপে। বাজিগরে তিনি দেখালেন প্রতিশোধ পরায়ণ এক ভয়ঙ্কর চরিত্র, আবার ডরে এক প্যাথোলজিক প্রেমিক। নেতিবাচক এই চরিত্রগুলোতে দর্শক ঘৃণা করল না, বরং শাহরুখের চার্মের প্রেমে পড়ল। শাহরুখ খানও বুঝিয়ে দিলেন, একজন অভিনেতার শক্তি কেবল চেহারায় নয়, অভিনয়ের গভীরতাতেও। উনিশশো পঁচানব্বই সালে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে বদলে দিল সবকিছু। রাজ চরিত্রে তিনি হয়ে উঠলেন ভারতের রোমান্টিক ফ্যান্টাসির একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর। বারে বারে দেশো মে এইসি ছোটি ছোটি বাত হতি রহতি হ্যায় ডায়লগটা আজও বলিউডের সবচেয়ে জনপ্রিয় ডায়লগের মধ্যে একটি। সিনেমা মুক্তির পর দুই যুগ পেরিয়ে গেছে, অথচ মারাঠা মন্দিরে DDLJ শো আজও বন্ধ হয়নি। দুই হাত মেলে ধরা শাহরুখের আইকনিক সেই পোস্ট যেন হয়ে উঠেছে পৃথিবীর সকল প্রেমিকের ভাষা। এরপর কুছ কুছ হোতা হ্যায়, দিল তো পাগল হ্যায়, কভি খুশি কভি গাম, প্রতিটি ছবিতে তিনি প্রেমের নতুন সংজ্ঞা তৈরি করেছেন। তবে শাহরুখের শক্তি শুধু রোমান্সে ছিল না, তিনি বারবার চরিত্রে ভেঙে পড়েছেন, আবার উঠে দাঁড়িয়েছেন। স্বদেশ, দেবদাস, ডন, চাক দি ইন্ডিয়া, রাওয়ান, রাবনে বানাদি জোড়ি, চেন্নাই এক্সপ্রেস, রইস, প্রত্যেকটি সিনেমায় নিজের নতুন নতুন সত্তা, নতুন নতুন চরিত্র নিয়ে হাজির হয়েছেন। কখনো হয়েছেন ব্যর্থ, কখনো বা সফল, কিন্তু একই ধারার সিনেমা রিপিট করেননি ভুলেও। My name is খানে তিনি একজন মুসলিম, যিনি বলেছিলেন my name is Khan and I am not a. এই একটি সংলাপ দিয়ে তিনি সারা বিশ্বের কাছে তুলে ধরেন ইসলাম ভীতি ও বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ। তবে পথ সবসময় মসৃণ ছিল না। দু হাজার ষোলো থেকে বিশ সাল শাহরুখ খানের জন্য কঠিন সময় ছিল। ফ্যান, জব হ্যারি মেট সেজল, জিরো এই ছবিগুলো প্রত্যাশা পূরণ করতে পারেনি। ভক্তরা হতাশ, সমালোচকরা বলল বাদশাকে এবার বিদায় নেবেন, কিন্তু তিনি ছিলেন নিশ্চুপ। চার বছরের বিরতি নিলেন। সবার চোখ যখন অন্যদিকে, তখন তিনি গড়ে তুলছিলেন এক নতুন নিজেকে। দু হাজার তেইশ সালে ফেরেন দম্ভ নয়, বরং দৃঢ়তায়।
পাঠান ছিল প্রথম ধাক্কা, বক্স অফিসের রেকর্ড যেন একে একে চুরমার করলেন। তারপর এলো জওয়ান, যেখানে তিনি এক নয় সাতটি চরিত্রে নিজেকে উপস্থাপন করেন। এমন একজন শাহরুখকে দেখে দেশ এবার আর ভুল করতে পারেনি। তিনি পেলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। অপেক্ষার প্রতিদান এলো এক অনন্য চলচ্চিত্র দিয়ে। এই স্বীকৃতি যেন একটি বৃত্ত সম্পূর্ণ হওয়ার মতো। তিনি শুধু অভিনেতা নন, একটি প্রজন্মের আবেগ। তিনি ব্র্যান্ড SRK, তিনি কলকাতা নাইট রাইডার্সের মালিক, তিনি একজন আদর্শ পিতা, একজন আপোষহীন শিল্পী। আজ যখন তিনি সেই কাঙ্ক্ষিত জাতীয় পুরস্কার হাতে তুলছেন, তখন কোটি মানুষ যেন তার পাশে দাঁড়িয়ে বলে, এই পুরস্কার কেবল একটি নামের হাতে যায়নি, সেটা গেছে সেই হৃদয়ে যেখানে সিনেমা ভালোবাসা হয়ে বেঁচে থাকে।